तर्ण अशुभ हरिः ॐ नमस्ते रुद्रमण्यव उतो त इघवे नमः।
उनतीस जनवरी के हादसे की तह में हम लोग जाएंगे, षड्यंत्र कार्यों को बेनकाब करेंगे और उन्हें सजा कैसे दिलाई जाती है यह आपने Uttar Pradesh के अंदर पिछले आठ वर्ष के अंदर देखा होगा। आगे भी आप इसको देखते रहिए।
হাতে রুদ্রাক্ষের মালা, গেরুয়া পোশাক, Mahakumbh এ আজকে পূর্ণ স্নান করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে আপনার মোবাইলে পৌঁছেও গেছে। আর অন্যদিকে যোগী আদিত্যনাথের একটা ঘোষণা অনেককেই নাকি কাঁপিয়ে দিয়েছে, অনেকেই নাকি Uttar Pradesh ছেড়ে পালাবার চেষ্টা করছেন। Mahakumbh এর ষড়যন্ত্রে যারা আছেন তাদের কাউকেই ছাড়া হবে না, ঘোষণা করে দিয়েছেন Uttar Pradesh এর মুখ্যমন্ত্রী Yogi Adityanath. তাহলে কি Mahakumbh এর এই যে এত বড় দুর্ঘটনা পুরোটাই ষড়যন্ত্র ছিল? Uttar Pradesh পুলিশ গোয়েন্দা দপ্তরের রিপোর্টে কি সেটাই উঠে আসছে? সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
अशुभ हरिः ॐ नमस्ते
হাতে রুদ্রাক্ষ, গলায় মালা, গেরুয়া পোশাক এবং সেই সঙ্গে মন্ত্রোচ্চারণ। গোটা ভারতবর্ষের সমস্ত মিডিয়াতে আজকে একটাই ছবি, দেশের প্রধানমন্ত্রী আজকে Mahakumbhe মহাস্নান বা পুণ্য স্নান করলেন এবং সেখানে মন্ত্রোচ্চারণ করে ধুমধাম করে নরেন্দ্র মোদী আজকে দেখলাম ডুব দিলেন Mahakumbhe. এবং আমি আপনাদের বলেছিলাম যে এই যে দেড় মাসের এই Mahakumbh, যে কোনো দিন স্নান করলেই সেই পুণ্য পাওয়া যাবে, কিন্তু আমরা সেই দেড় মাসকে ছটা দিনের মধ্যে আবদ্ধ করে রেখেছি। এবং আমি দেখলাম ভালো লাগলো এটা যে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একটা দিনকে বেছে নিলেন, তার রাজনৈতিক বিরোধীরা বলছে দিল্লিতে আজকে বিধানসভার ভোট চলছে, তাই সেই দিনটাকেই তিনি প্রচারের জন্য বেছে নিয়েছেন। বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে আজকে মাঘী অষ্টমী তিথি পড়েছে। মাঘী অষ্টমী তিথি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ মহাভারতের কাহিনী অনুযায়ী আজকের দিনই নাকি প্রাণত্যাগ করেছিলেন পিতামহ ভীষ্ম। তাই আজকের দিনটা হিন্দুদের তিথিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য আজকের তিথিতেই পুণ্য স্নানের জন্য বেছে নিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ভিডিওটা না দেখালে তো আজকের প্রতিবেদন শেষই হবে না, কমপ্লিট হবে না। দেখুন আপনারা।
वज्रं तर्ण अशुभ हरिः ॐ नमस्ते रुद्रमण्यव उतो त इघवे नमः। बाहुभ्यामुतते नमः। जाते रुद्रशिवा तनूरघोरा पापकाशिनी तया नस्तन्वा सन्तमया गिरिसन्ताभिचाकसीः जामिखुं गिरिसन्तहस्ते विवर्खस्तवे शिवाङ्गिरितरतां कुरु मा हिगुंसीः पुरुषं जगत शिवे नवचसा त्वा गिरिसा च वदामसि यथा नः सर्वमिज्जगदा यच्मगुं सोमना असत अध्यवोचदधिवक्ता प्रथमो दैव्यो भिखक अह्युच सर्वं जम्भय सर्वासु जातु धान्यो धराचिः यतो यतः समीहसे ततो नो अभयं गुरु षण्डः।
Mahakumbh এ এতদিনে আটত্রিশ কোটি মানুষ এসছেন। কত? আটত্রিশ কোটি। রাজ্য সরকারের তরফ থেকে প্রথমে জানানো হয়েছিল যে এই Mahakumbh এ এবার চল্লিশ কোটি মানুষ আসবে। যারা যোগী সরকারের বিরুদ্ধে খবর করে, মিডিয়া আছে, তারা বলেছিল চল্লিশ কোটি হয়তো হবে না, তিরিশ কোটি মানুষ আসবে। সরকারি হিসেব বলছে এখন অব্দি আটত্রিশ কোটি মানুষ এখানে এসছেন। আরো বেশ কয়েকটা দিন আছে, এর মধ্যে আরো কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে। আপনারা জানেন এই যে Makar Sankranti, Mauni Amavasya, যেদিন দুর্ঘটনা হলো, বসন্তী পঞ্চমীতে অমৃত স্নান করলেন অসংখ্য মানুষ। কিন্তু এরপরেও আছে মাঘী পূর্ণিমার অমৃত স্নান, সেই দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এরপর আছে মহাশিবরাত্রি, যেদিন শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ আরো অনেকটা দিন আছে। মনে করা হচ্ছে যে কমসে কম পঞ্চাশ থেকে ষাট কোটি মানুষ এবারের Mahakumbh এ পুণ্য স্নান করবেন। ষাট কোটি মানুষ, বিশ্বের অর্ধেকের বেশি দেশের এত জনসংখ্যা নেই যত মানুষ Mahakumbh এর পুণ্য স্নান করেছেন। উনত্রিশে জানুয়ারি আপনারা দেখলেন মৌনী অমাবস্যার দিন দুর্ঘটনা হলো। সরকারি হিসেবে এখন অব্দি তিরিশ জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে, বেসরকারি হিসেবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ। জয়া বচ্চনের মতন কেউ কেউ বলছেন অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে, ওই নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। কি করে যারা হিন্দু ধর্মের অপমান করেন আমি জানি না। অন্য যে কোনো ধর্মকে অপমান করলে লোকসভা থেকে তিনি আর বাইরে বেরোতে পারতেন না। প্রত্যেকটা পরিবারকে যারা মারা গেছেন তাদের প্রত্যেকের পরিবারকে পঁচিশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। আমাদের রাজ্যের মতন ওই মদে বিষ মদে মরলেও দশ দু লক্ষ, আর তীর্থযাত্রায় গিয়ে মরলেও দু লক্ষ, এমনটা নয়। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আবার মক্কায় হজ করতে গিয়ে মারা গেলে এই বাংলার বাসিন্দা হলে তার জন্য দশ লক্ষ টাকা ধার্য করেছেন। Yogi Adityanath প্রত্যেক পরিবারকে পঁচিশ লাখ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করছেন এবং পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন এই পদপিষ্টের ঘটনায় ষড়যন্ত্র রয়েছে, কাউকে ছাড়া হবে না। একেবারে ছোট্ট সহজ সরল ভাষায় Yogi Adityanath কি বললেন ভালো করে শুনুন আপনারা।
उनतीस जनवरी के हादसे की तह में हम लोग जाएंगे।
षड्यंत्र कार्यों को बेनकाब करेंगे और उन्हें सजा कैसे दिलाई जाती है, यह आपने Uttar Pradesh के अंदर पिछले आठ वर्ष के अंदर देखा होगा। आगे भी आप इसको देखते रहिए।
যেটুকু জানতে পারছি যে এই পদপিষ্টের ঘটনায় ষোলো হাজার মোবাইল নম্বরকে নজরদারির মধ্যে রেখেছে পুলিশ। এই ষোলো হাজার মোবাইলকে ট্র্যাক করা হচ্ছে, কাদের সঙ্গে বেশি ফোনাফুনি করা হয়েছিল সবকিছু দেখা হচ্ছে, কোনো বোমার আতঙ্ক ছড়ানো হয়েছিল কিনা সেটাও দেখা হচ্ছে। কারণ জানা যাচ্ছে যে এই কত কটা দিনে একদম কোনোদিন কোনো ঝামেলা হয়নি, পরেও কোনো ঝামেলা হয়নি, শুধুমাত্র এই Mauni Amavasya উনত্রিশে জানুয়ারি বেলা বারোটা পর্যন্ত সবকিছু ঠিক ছিল। তারপরে দুপুর দেড়টা নাগাদ আচমকাই ব্যারিকেড টপকে Sangam এর দিকে ছুটতে থাকেন কোটি কোটি পুণ্যার্থী। কেন ব্যারিকেড টপকে এরা ছুটতে শুরু করলো, কি গুজব রটানো হয়েছিল, এই নিয়ে কিন্তু Uttar Pradesh এর পুলিশ তদন্ত শুরু করেছে। যাদেরকে দোষী পাওয়া যাবে Yogi Adityanath ঘোষণা করে দিয়েছেন, গত আট বছরে দেখেছেন যে আমরা কিভাবে শাস্তি দিই, খুঁজে খুঁজে বের করে কাউকেই ছাড়া হবে না। জানতে পারছি বেশ কয়েকজন এবার Uttar Pradesh থেকে পালাবার চেষ্টা করছে, মোবাইল ফোন বন্ধ করে রেখেছে এবং Yogi Adityanath বলেছেন এই Mahakumbh এর পদপিষ্টের ঘটনায় যারা জড়িত আছেন তাদের কাউকেই ছাড়া হবে না। দেখতে থাকুন, খেলা এখন অনেক বাকি। কারা Mahakumbh এ গুজব ছড়িয়ে আরো অসংখ্য মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল Uttar Pradesh এর পুলিশ এবং দেশের গোয়েন্দা সংস্থা খুঁজে বের করবে। আজকে দিনে এই দুটোই ঘটনা, এক Mahakumbhe মহাস্নান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যদিকে Yogi Adityanath এমন একটা কথা বলে দিয়েছেন অনেককেই শুকিয়ে দিয়েছেন। তবে কারা কারা এই ঘটনায় জড়িত আমরা আর কয়েকটা দিনের মধ্যেই জানতে পারবো, আর তাদের কি শাস্তি হবে, আদৌ আদালত অব্দি পৌঁছাবে কিনা সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার Mahakumbh এর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।